আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাপ্তাহিক ক্যান্সার আন্সার লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকে অনিবার্য কারণবশত আমি একটু এই সময় লাইভ করার জন্য আসলে আসলাম। আমরা নিয়মিত লাইভ করে থাকি প্রতি বৃহস্পতিবার রাত নয়টায়। ক্যান্সার সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর নিয়ে আমি আসি সাধারণ মানুষের দোরগোড়ায়। প্রতিটি মানুষ যে যেখানেই থাকুন না কেন যাতে এই লাইভে যুক্ত হতে পারেন এবং ক্যান্সার সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর যাতে জানতে পারেন, সেজন্যই এই লাইভ অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। আজকে আমাদের ক্যান্সার আনসার লাইভের বিষয়বস্তু হচ্ছে আত্মবিশ্বাস ক্যান্সার জয়ের মূল হাতিয়ার। আত্মবিশ্বাসী আসলে ক্যান্সার জয়ের মূল হাতিয়ার। একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যেই সমস্যাটির মধ্যে ফেস করেন, যেটা অন্য কোনো রোগের ক্ষেত্রে যেটা তিনি অন্য রোগীরা যে জিনিসটা ফেস করে না, যে জিনিসটা শুধুমাত্র ক্যান্সার রোগীরাই ফেস করেন, সেটি হচ্ছে আত্মবিশ্বাসহীনতা। অর্থাৎ আত্মবিশ্বাস একদম ভেঙে যায়, সুস্থ হওয়ার, ভালো হওয়ার সম্ভাবনা যে তার আছে, এই বিশ্বাসটি তাদের মধ্যে আর একদমই থাকে না। ক্যান্সার আক্রান্ত হওয়ার পরই একজন মানুষ চিন্তা করে যে আমার মৃত্যু অনিবার্য, ক্যান্সার যেহেতু হয়েছে ক্যান্সারের কোনো থেকে কোনো মুক্তি নেই, ক্যান্সার থেকে কোনো নিরাময় নেই এবং ক্যান্সারের মৃত্যু অনিবার্য। এই ধারণা থেকে রোগী, রোগীর স্বজন, প্রতিবেশী, আশেপাশের মানুষজন সবাই এই জিনিসটাই বিশ্বাস করে ফেলে যে তিনি আর বাঁচবেন না। তো এই না বাঁচা থেকে, না বাঁচার মনোভাব থেকে তিনি আশাহত হয়ে পড়েন। জীবনে আর কোনো স্বপ্ন, কোনো আশা, কোনো কিছুই তার জীবনে থাকে না, কোনো ভালো লাগার অনুভূতি এই জিনিসগুলো তার মধ্যে থাকে না। দেখা যায় যে অধিকাংশ ক্যান্সার রোগীর ক্ষেত্রেই তারা মেন্টালি অনেক উইক থাকেন এবং তারা ডিপ্রেশনে চলে যান। তারা এই ভেবে পান না যে তারা কি করবেন। অর্থাৎ তারা সবসময় এই চিন্তাই করেন যে আমি তো মারাই যাব, আমি তো মৃত্যুবরণ করব খুব শীঘ্রই, তো আমি এটা কেন করব, আমি এই স্বপ্ন কেন দেখব। সে দূরবর্তী লং টার্ম চিন্তাভাবনা তারা করতে পারে না।
তো একজন আমাদের কাছে যখন রোগী আসে তখন আমরা দেখি যে রোগীর যখন কমপ্লেইন শুনি তখনই আমরা বুঝি যে তার রুচি নেই, তার ঘুম নেই। তো এবং আমরা যে জিনিসটা দেখি যে তার আই কন্ট্যাক্ট আছে কিনা, সে চোখে চোখ রেখে কথা বলছে কিনা। যদি সেই জিনিসগুলো না হয়ে থাকে তাহলে আমরা বুঝি যে তিনি মেন্টালি অনেক সিক আছেন এবং তিনি ডিপ্রেশনে আছেন। অর্থাৎ ক্যান্সার হওয়ার কারণে তার আত্মবিশ্বাসটা ভেঙে গেছে। তো এরকম এক একজন রোগী যদি দেখা যায় যে চিকিৎসা নিলেন, চিকিৎসা সম্পন্ন করলেন, চিকিৎসা সম্পন্ন করার পরে আবারও পরীক্ষা নিরীক্ষা করলেন, সব পরীক্ষার সব রিপোর্টই তার নর্মাল আসলো, কিন্তু দেখা যায় এরপরও রোগীর রুচি নেই, রোগীর ঘুম নেই, রোগীর ভালো লাগে না। তো এই কমপ্লেইনগুলো তার কিন্তু মাথার ভিতরে, তার শরীরের মধ্যে কিন্তু থাকেই। তো এই কমপ্লেইনগুলো তার আত্মবিশ্বাসহীনতা থেকেই সৃষ্টি। সুতরাং একজন অসুস্থ মানুষও তিনি যদি আত্মবিশ্বাসী থাকেন তাহলে তিনি অনেক সুস্থতা বোধ করেন। তিনি যদি মনে করতে পারেন যে আমি সুস্থ হয়ে যাব, এই রোগ থেকে আমি নিরাম আমার নিরাময় লাভ হবে, তাহলে সেই জিনিসটা তাকে অন্যদের থেকে একটু একটু হলেও এগিয়ে রাখে। অর্থাৎ এই যে মানসিক ব্যাপারটি, তার ব্যাপারটি কিন্তু শরীরের একটি প্রভাব আছে এবং শরীরের প্রভাব থাকার কারণে এই তখন তিনি আরও বেশি তার শরীরের অ্যাক্টিভিটি, শরীরবৃত্তীয় কাজকর্ম কিন্তু অনেক বেড়ে যায় এবং তিনি কিন্তু চিকিৎসার মাধ্যমে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা তার বেশি থাকে। একজন মানুষ যদি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, এরপরে তিনি যদি মনে করেন যে আমার দ্বারা এই দৌড় জেতা সম্ভব নয়, তাহলে তিনি কিন্তু কখনোই দৌড় প্রতিযোগিতায় জিততে পারবেন না। অনুরূপভাবে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যদি এই বিষয় মনে মনে করে থাকেন যে ক্যান্সার থেকে আমার আমার কোনো মুক্তি নেই, তাহলে তিনিও আসলে কখনোই মুক্তি পাবেন না। রোগ তার সুস্থ হয়ে গেলেও তিনি কিন্তু আসলে তিনি মানসিকভাবে তিনি কিন্তু ভালো ফিল করবেন না। অর্থাৎ রোগ মুক্তির যেই স্বাদ, রোগ মুক্তির যেই আনন্দ, যে জিনিসটা অন্যান্য রোগীরা পেয়ে থাকে, অন্যান্য রোগের ক্ষেত্রে যেটা পেয়ে থাকে ক্যান্সার রোগীরা সেটা কিন্তু আর পাবে না যদি তার আত্মবিশ্বাস না থাকে। সুতরাং এই যে আমরা যারা ক্যান্সার রোগী এর স্বজন বা প্রতিবেশী বা কাছের মানুষ যারা আছে, বন্ধু বান্ধব, তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবো যে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির চিকিৎসায় ভালো হওয়ার জন্য তাকে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে এবং এই আত্মবিশ্বাসটা আমাদেরকেই গড়ে দিতে হবে। পজিটিভলি তাকে কথা বলতে হবে, পজিটিভলি এটা অন্যান্য রোগের মতোই একটি রোগ, সেই জিনিসটাই তাকে বোঝাতে হবে এবং এই রোগ যে চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব, এই জিনিসটাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদের যদি দেখা যায় যে আমাদের কোনো আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউ যদি ক্যান্সার আক্রান্ত হয়, আমাদের সমাজে আমরা বৈষম্যমূলক আচরণ করি এবং আমরা মনে করি যে ক্যান্সার একটি অভিশাপ, মনে করি ক্যান্সার একটি ছোঁয়াচে রোগ, মনে করি ক্যান্সার একটি নিরাময় অযোগ্য রোগ, মনে করি ক্যান্সারের চিকিৎসা করা মানে অনর্থক অর্থ ব্যয় করা। তো সুতরাং এই জিনিসগুলো, এই ভুল ধারণাগুলো আমাদের ঝেড়ে ফেলতে হবে। আমাদেরকে আরও বেশি বেশি ক্যান্সার চিকিৎসায় আমরা আত্মবিশ্বাসী হব। দ্রুত, যত দ্রুত সম্ভব আমরা যত দ্রুত সম্ভব আমরা ক্যান্সারের চিকিৎসা গ্রহণ করব এবং আর্লি অবস্থায় যদি ক্যান্সারের চিকিৎসা করা যায় তাহলে ক্যান্সার থেকেও সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব। মনে করি যে ক্যান্সার যদি একটি বীজ হয়, ক্যান্সারের কোষ যদি একটি বীজ হয় এবং সেই বীজ থেকে চারা গাছ যখন হবে, তখন আমরা সেই চারা গাছটি আমরা যত সহজে উপড়ে ফেলতে পারবো, যত সহজে চারা গাছ থেকে আমরা নিরাময় করতে পারবো, তত সহজে আমরা সেই রোগ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। কিন্তু সেই চারা গাছটা যদি একসময় বড় বৃক্ষে, বটবৃক্ষে যদি পরিণত হয়, তাহলে তাহলে কিন্তু চিকিৎসার মাধ্যমে রোগ মুক্তির সম্ভাবনা আরও কমে যাবে। এবং একই সাথে একই সাথে যদি আমরা আত্মবিশ্বাসী যদি না হতে পারি ক্যান্সার রোগীর চিকিৎসায়, তাহলে একজন ক্যান্সার রোগী তিনি কখনোই সুস্থ হতে পারবেন না। একজন একজন অলিম্পিক বিজয়ী সাইক্লিস্ট, তার নাম হচ্ছে মিস্টার আর্মস্ট্রং। তো তিনি গোল্ড মেডেল জয় করেছিলেন অলিম্পিক থেকে। তো তিনি যখন তিনি হচ্ছে রোগাক্রান্ত হন, তিনি প্রথমে হতাশ হয়ে পড়েন। এরপরে তিনি যখন চিকিৎসা গ্রহণ করেন, আস্তে আস্তে সুস্থ হয়ে যান। এক পর্যায়ে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যান এবং তখন তিনি বুঝতে পারেন যে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে আত্মবিশ্বাসটি অনেক বড় একটি ফ্যাক্টর। এবং তিনি তখন মানুষকে উপদেশ দেন এবং বলতে থাকেন যে ক্যান্সার জয়ের মূল হাতিয়ার হচ্ছে আত্মবিশ্বাস।
আমরা যখন রোগী দেখি, যদি রিসেন্ট আমি যদি হিস্ট্রি বলি, দু একদিন আগে একজন রোগী আমার কাছে আসলো। সেই রোগীর কোনো কমপ্লেইন নেই, সে রোগীর কোনো অসুবিধা নেই, কোনো রিপোর্ট খারাপ নেই, ক্যান্সার নেই, কিন্তু তারপরও তিনি ভাবতেছেন যে তার ক্যান্সার হয়েছে, তিনি বাঁচবেন না। তো তিনি মন খারাপ, তার ভালো লাগে না, তার রুচি নেই, তার ঘুম হয় না। তো হচ্ছে এই যে জিনিসটা, এটা তার কিন্তু দুশ্চিন্তার ফসল। তো তিনি কিন্তু এই ক্যান্সার থেকে তিনি কিন্তু আসলে মুক্ত, কিন্তু ক্যান্সার ভীতি থেকে, ক্যান্সার ভূত থেকে তিনি মুক্ত হতে পারেননি। অর্থাৎ তিনি মানসিকভাবে আসলে ক্যান্সার ক্যান্সার থেকে তিনি, ক্যান্সারের জাল থেকে তিনি মুক্ত হতে পারেননি। তো এজন্য তিনি যদি আত্মবিশ্বাসী থাকতেন, ক্যান্সারকে আরও দশটা রোগের মতোই একটি রোগ হিসেবে চিন্তা করতেন, তাহলে তিনি অনেক ভালো থাকতে পারতেন এবং তার ক্ষেত্রে এই রোগ নিরাময়টা আসলে ফলপ্রসূ হতো। দেখা যায় যে ক্যান্সার আক্রান্ত রোগী এরকম আছে যে হার্ট অ্যাটাক করে মারা গেছে বা অন্য কোনো রোগের কারণে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, কিন্তু নাম হয়েছে ক্যান্সারের, কারণ তার ক্যান্সার ছিল, আর ক্যান্সারে যেহেতু মৃত্যু অনিবার্য, সেহেতু ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি তো মারাই যাবেন, এটা সবারই জানা এবং সবাই সেটাই মনে করেন। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম যে ক্যান্সার নিয়ে যে ভুল ধারণাগুলো ভাঙতে এবং ক্যান্সার যে একটি নিরাময়যোগ্য রোগ এবং ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে মূল হাতিয়ার যে আত্মবিশ্বাস, ক্যান্সার আক্রান্ত ব্যক্তির বা ক্যান্সার যোদ্ধাকে যে অবশ্যই এই জিনিসটাই বিষয় বিশ্বাস করতে হবে যে ক্যান্সার থেকে মুক্তি সম্ভব বা নিরাময় সম্ভব, বর্তমানে বাংলাদেশে ক্যান্সারের চিকিৎসা আছে। তো এই জিনিসটা আসলে তাকে ফিল করতে হবে এবং এই ক্যান্সারের চিকিৎসা যত দ্রুত সম্ভব যথাযথভাবে কমপ্লিট করা, যত দ্রুত সম্ভব কমপ্লিট করা ক্যান্সার আক্রান্ত রোগীর চিকিৎসা, সেটা হচ্ছে ক্যান্সার জয়ের ক্ষেত্রে মানে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তো প্রিয় দর্শক, আমরা আমরা জানলাম যে ক্যান্সার অন্যান্য সাধারণ রোগের মতো একটি রোগ। ক্যান্সার জয়ের মূল হাতিয়ার হচ্ছে আত্মবিশ্বাস। আসুন আমরা নিজে আত্মবিশ্বাসী হই, নিজের সমাজ এবং পরিবারে যদি কেউ ক্যান্সার আক্রান্ত রোগী থাকে তাকে পজিটিভ কথা বলার মাধ্যমে আমরা তাকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলি এবং তার পাশে দাঁড়াই, তাহলে আমরা তাহলে আমরা ক্যান্সারকে খুব সহজে জয় করতে পারবো এবং ক্যান্সার আক্রান্ত ব্যক্তির একজন সুস্থ স্বাভাবিক জীবনে তিনি ক্যান্সার থেকে আবারও তিনি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে তিনি ফিরে আসতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই প্রশ্নটা করবেন, কমেন্ট বক্সে করলে আমি সে অনুযায়ী আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন কমেন্ট করেছেন মেহেদী হাসান মাসুদ যে আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ। তো ক্যান্সার আনসার এই লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন বা জিজ্ঞাসার জবাব সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। আপনারা যারা আজকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা নিজ নিজ প্রোফাইলে শেয়ার দেওয়ার মাধ্যমে শেয়ার দেওয়ার মাধ্যমে আপনারা আরও বেশি বেশি সংখ্যক মানুষকে রিচ করার চেষ্টা করুন, যারা যাতে তারাও ক্যান্সার সম্পর্কে সঠিক ধারণাটি পেতে পারে এবং ক্যান্সার সচেতন হতে পারে। যদি কারো কোনো প্রশ্ন সেরকম না থাকে, আজকে অসময়ে আমি লাইভে এসেছি, কারণ হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কাজের কারণে। তো প্রিয় দর্শক, আপনারা তাহলে যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা প্রশ্ন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।